হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR motors. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন সেই ভরসা এন্টারপ্রাইজে, যেখানে একই ছাদের তলায় মোটরসাইকেল, চার চাকা, ট্রাক্টার থেকে শুরু করে সমস্ত যানবাহন আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটাতে আপনাদেরকে প্রতিটা মানে যন্ত্রপাতি দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন কি কি কালেকশন আছে এখানে, মোটরসাইকেল, চার চাকা, তারপরে আপনার ট্রাক্টার থেকে শুরু করে সমস্ত মেশিনারি আছে। তো এই সমস্ত মেশিনারি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা মোটরসাইকেল দিয়ে শুরু করবো। মোটরসাইকেল গুলো কিরকম দাম আছে, কি আছে সমস্ত কিছু। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে বাইকের কিছু কালেকশন দেখিয়ে দিই। তো দেখুন এখানে বাইকের কি কি কালেকশন আছে। বাজাজের সিটি 100, প্লাটিনা, ডিসকভার, তারপরে পালসার, প্লাটিনা, প্লাটিনা, প্লাটিনা। তো সমস্ত গাড়ির বেশিরভাগই হচ্ছে প্লাটিনা গাড়ি, অর্থাৎ সে তেল সাশ্রয়ী গাড়ি। এখন বর্তমানে বাজার মূল্য যা, তেলের দাম বেশি, সেজন্য এখন সবাই ঝুঁকছে প্লাটিনার দিকে। তো দেখুন কম দামের মধ্যে প্লাটিনা গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই সমস্ত গাড়িগুলোর দাম খুব কম আছে। তো আপনারা যারা নিতে চান, আপনার নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নম্বরে কল করে নেবেন আর চলে আসতে পারবেন ভরসা এন্টারপ্রাইজে। আরো পরবর্তী যে এখানে মোটরসাইকেল আছে দেখতে পাচ্ছেন, সুপার স্প্লেন্ডারের একদম নতুন গাড়ি। তারপরে দেখতে পাচ্ছেন ভি সিরিজের একটা মোটরসাইকেল আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেঞ্জার আছে। এই সমস্ত গাড়িগুলো এখানে পাচ্ছেন। তো এই সমস্ত কালেকশন হলো এখন বাইকের। তো এখন পরবর্তী চার চাকার যে সমস্ত কালেকশন আছে সে সমস্ত কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, এখানে আছে একটা এসি গোল্ডের একটা চার চাকা আছে দেখুন। তো যারা হাতি গাড়ি খুঁজছেন তারা এই ভিডিওটা দেখে অনেকেই উপকৃত হবেন, কেননা হাতি গাড়ি কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দাম যদি জানতে চান তাহলে দাম আপনারা নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, এই নাম্বারে কল করে নেবেন। নেক্সট গাড়ি দেখতে পাচ্ছেন এখানে একটা চার চাকা গাড়ি আছে, দেখুন গাড়িটা। তো বন্ধুরা এই গাড়ি একদম নিউ কন্ডিশন হয়ে আছে, দেখতে পাচ্ছেন কালার থেকে শুরু করে সমস্ত কিছু। তো এই সমস্ত গাড়ির দামও খুব কম আছে। তো সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে ডিসক্রিপশনে, এবং দেখতে পাচ্ছেন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, সেই নাম্বারে কল করে নেবেন। অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা, আজকে প্রচুর কালেকশন নিয়ে এসেছি, চার চাকা থেকে শুরু করে সমস্ত গাড়ি। তো দেখতে পাচ্ছেন একটা কিডন্যাপার গাড়ি আছে। তো সরি, এটা কিডন্যাপার গাড়ি বলা চলে, মানে অমনি ভ্যান, অমনি গাড়ি। তো দেখতে পাচ্ছেন অমনি গাড়ি আছে, গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন 44H 3384, এই হচ্ছে নাম্বার। তো দেখুন এই সমস্ত গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন এখানে ভরসা এন্টারপ্রাইজ, শুধুমাত্র ভরসা এন্টারপ্রাইজে আপনারা এই সমস্ত কালেকশন পাবেন। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো একটা ট্র্যাক্টরের, মাহিন্দ্রার যুব 575 DI 4 wheel drive tractor আছে। দেখুন গাড়িটার কন্ডিশন দেখুন, একদম নিউ কন্ডিশন হয়েছে, নতুন কালেকশন অ্যাড হয়েছে। তো এই সমস্ত গাড়ি আপনারা নিতে চাইলে আর ডিসক্রিপশনে নাম্বার আছে এবং নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, এই নাম্বার কল করে নেবেন। দেখুন গাড়িটা একদম নিউ কন্ডিশন হয়ে আছে, চারটে টায়ারই নতুন, চারটে টায়ারই নতুন, একদম কম দামের মধ্যে গাড়িটা ছেড়ে দেওয়া হবে। যদি কেউ নিতে চান নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, এই নাম্বারে কল করে নেবেন। নেক্সট গাড়ি আর একটা দেখতে পাচ্ছেন, চার চাকা গাড়ি আছে, একদম ভিআইপি গাড়ি, লাল কালারের। দেখুন এখানে তো বন্ধুরা দেখুন গাড়িটা একদম ফার্স্ট কালার আছে, একদম নিউ কন্ডিশন হয়ে আছে। তো আমি চারিদিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই গাড়িটা একদম গুড কন্ডিশন হয়ে আছে। তো এই সমস্ত গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ভরসা এন্টারপ্রাইজে। নেক্সট গাড়ি দেখাবো আপনাদেরকে একটা ট্রাক্টার, যেটার মডেল হচ্ছে সোনালিকা DI 35 ইন্টারন্যাশনালের ট্রাক্টার আছে, নর্মাল স্টিয়ারিং এর গাড়ি আছে। দেখুন তো গাড়িটা একদম রানিং কন্ডিশন আছে। তো এই সমস্ত গাড়ি একদম কম দামে পেয়ে যাবেন আপনারা। তো গাড়িগুলো একদম কম দামে পেয়ে যাবেন। নিতে চাইলে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, ওই নাম্বারে কল করবেন। পরবর্তী গাড়ি দেখতে পাচ্ছেন একটা ট্রাক্টার আছে, যেটা হচ্ছে ফার্মট্র্যাকের 60 HP tractor, super max model. দেখতে পাচ্ছেন গাড়িটা। তো এই সমস্ত গাড়িগুলো আপনারা সমস্ত ইকুইপমেন্ট থেকে শুরু করে চার চাকা, ফোর হুইলার গাড়ি, তারপরে ট্রাক্টার, সমস্ত জিনিস পেয়ে যাবেন আপনারা ভরসা এন্টারপ্রাইজ। এবং এখানটার অ্যাড্রেস হচ্ছে বাহাদুরপুর মোড়, বাহাদুরপুর মোড়, ডাক বাংলা। তো এই হলো ট্রাক্টরের কালেকশন। পরবর্তী যে একটা গাড়ি আছে দেখতে পাচ্ছেন এখানে চার চাকা গাড়ি আছে, মানে হাতি গাড়ি। এই গাড়িটা ভালো কন্ডিশন, খুবই ভালো আছে। তো দেখুন গাড়িগুলোর কন্ডিশন দেখুন। তো বন্ধুরা আপনারা যারা এই সমস্ত গাড়ি নেবেন ভাবছেন, নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, এই নাম্বারে কল করে নেবেন, ঠিক আছে? এই নাম্বারে কল করে নেবেন, একদম কম দামে গাড়ি পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন সুপার HD সিরিজের একটা ভ্যান গাড়ি আছে, মারুতি গাড়ি, যেটা যে নামে ডাকে এই সমস্ত গাড়িগুলো, হাতি গাড়ি বলে, এক একজন এক এক রকম নামে ডাকে। এই সমস্ত গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। পেছনে আর একটা গাড়ি ছিল, তো দেখতে পাচ্ছেন পেছনে আর একটা গাড়ি আছে, মানে অনেক অনেক হাতি গাড়ি আছে এখানে। আপনারা আসলে যদি আপনার মাল বহানোর ইচ্ছা থাকে, ছোটখাটো বিজনেস করার ইচ্ছা থাকে, তো এই শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ভরসা এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সমস্ত দেখতে পাচ্ছেন মানে হাতি গাড়ির একদম সম্ভার বলা চলে শোরুম, সেকেন্ড হ্যান্ড শোরুম, ঠিক আছে? আর এই যে কালেকশন গুলো দেখছেন, এছাড়াও অনেক অনেক কালেকশন এখনো বাইরে আছে, মানে গোডাউনে আছে, সে সমস্ত গোডাউনে এখন এখানে আপাতত নেই, ঠিক আছে? সেগুলো মানে বাইরে আছে। তো বন্ধুরা এই হলো ভরসা এন্টারপ্রাইজ, যেখানে সেকেন্ড হ্যান্ড বাইক, ট্রাক্টার, চার চাকা পাওয়া যায়। এবং এখানে নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই হচ্ছে নাম্বার। তো সমস্ত ইকুইপমেন্ট থেকে শুরু করে আপনারা বাইক, চার চাকা গাড়ি, আপনার ভিআইপি গাড়ি, তারপরে ট্রাক্টার থেকে শুরু করে সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে তার কিছু কিছু নমুনা। তো এখানে জাস্ট স্টক রাখা আছে, এর বাইরে অনেক অনেক স্টক আছে আপনার গোডাউনে, ঠিক আছে? আপনারা যদি যে কোনো গাড়ি নিতে ইচ্ছুক হন তো চলে আসবেন এই শোরুমে, ভরসা এন্টারপ্রাইজের নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, আপনারা কল করে নেবেন, কল করে চলে আসতে পারবেন এই শোরুমে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন মেশিনারি ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।